আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 31শে জুলাই 2025, এই মুহূর্তে রাত 9টা বেজে 30 মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হঠাৎ সরকার সেনাবাহিনীর দৃঢ় ঐক্য, মানে সরকার এবং সেনাবাহিনী মিলে গেল, অন্যদিকে একঘরে এনসিপি। বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই, থাকুন আমাদের সঙ্গে। প্রিয় দর্শক, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের একটি মন্তব্য দিয়ে এই আলোচনাটি শুরু করতে চাই। আখতার হোসেন কি বলেছেন যে সব দলের সঙ্গে আলোচনা না করে নির্বাচন দিলে তা গ্রহণযোগ্য হবে না। আখতার হোসেনের এই কথার মধ্য দিয়ে এটা স্পষ্টই বোঝা যাচ্ছে যে সরকার নির্বাচন নিয়ে এখনো সব দলের সঙ্গে আলোচনা করেননি। জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের তারিখ ঘোষণার দিকে যেতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেছেন, সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা না করে সরকার নির্বাচনের দিকে যদি অগ্রসর হয় সেটা গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক, এইরকম পরিস্থিতিতে আমরা দেখছি নির্বাচনের ঘন্টা বেজে গিয়েছে। আজকে সরকারের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তারা ঘোষণা দিয়েছেন যে যথাসময়ে নির্বাচন হবে, দু একদিনের মধ্যে জাতিকে নির্বাচনের সেই কাঙ্ক্ষিত তারিখটি জানানো হবে। আইন উপদেষ্টা এই বিষয়ে স্পষ্ট করে না বললেও তিনি বলেছেন কিছুদিনের মধ্যে নির্বাচনের ঘোষণা শুনবেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন যে ভোট দিতে সবাই পারবেন, আমাদের হেন কোনো উদ্যোগ নেই যা নেওয়া হচ্ছে না। ভোটাধিকারের কথা বলছেন, ক্লাসে যখন যেতাম জিজ্ঞেস করতাম শিক্ষার্থীদের তোমাদের মধ্যে কে কে ভোট দিয়েছে, তারা হাসাহাসি শুরু করত। কেউ কেউ বলতো স্যার ভোট দিয়েছি তবে 10-12টা, 90% বলতো তারা ভোট দেয়নি। যা হোক, আমাদের সেই দুঃখ ঘুচবে, আমরা 18 বছর ধরে ভোট দিতে পারিনি। কবে আগামী নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে জানতে চাইলে আসিফ নজরুল বলেন, নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিনের মধ্যেই ঘোষণা শুনবেন। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন, মানে ফেব্রুয়ারির মাঝামাঝি বা শেষ দিকে, সেই রোড ম্যাপ এক চুলো বিচ্যুত হবে না, একদিনও পেছাবে না। তিনি যে কথা বলেছেন, কথা দিয়েছেন, সেটার মধ্যেই নির্বাচনের একটি তারিখ ঘোষণা করা হবে।
প্রিয় দর্শক, নির্বাচনের বিষয়ে যদি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত এবং সরকার একমতে পৌঁছে যায়, অন্যদিকে নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুত থাকে, আর নির্বাচন কমিশনকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে শুধু নয়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে হাজির থাকে, তাহলে তো 16 কলায় পূর্ণ হয়ে গেল। কিন্তু ছাত্রদের কি হবে? অভ্যুত্থানের সংগঠকদের নিয়ে গড়ে তোলা রাজনৈতিক দল এনসিপির নেতারা ইতোমধ্যে আশঙ্কা করেছেন বিচার, সংস্কার এবং জুলাই সনদের আগে নির্বাচনের তারিখ ঘোষণা করার একটা প্রয়াস চলছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে সরকারের ভেতরে একটি চক্র অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে দেশে। এরকম পরিস্থিতিতে বিএনপি, জামাত, সরকার, সেনাবাহিনী মিলে গেল, অন্যদিকে এনসিপি যদি একা হয়ে পড়ে বা নিঃসঙ্গ হয়ে পড়ে, তাহলে কোন দিকে যাবে বা কি হচ্ছে সেটা একটা প্রশ্ন। কেন এই প্রশ্নটি এলো প্রিয় দর্শক? তারও যৌক্তিক কারণ রয়েছে। আমি তথ্য প্রমাণ দিয়ে আসলে দেখাতে চাই যে এইরকম পরিস্থিতি কেন এক হলো। প্রথমত, যে সরকার এবং সেনাবাহিনীর মধ্যে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে বিভেদটি আছে বলে শোনা যায়, সেই বিভেদটি কি আসলেই সত্যি? এইসব মনস্তাত্ত্বিক বিভেদ পেরিয়ে সেনাবাহিনী কি সুষ্ঠু নির্বাচনের জন্য সর্বশক্তি নিয়োগ করবে? এরকম কিন্তু অনেকে আশঙ্কা করে থাকেন। প্রিয় দর্শক, দেখুন, একটা স্ট্যাটাস ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে আজকে। সেই স্ট্যাটাসটি কি? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস নিয়ে ইতোমধ্যে তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের বিচার বিশ্লেষণ চলছে। এই স্ট্যাটাসের মধ্য দিয়ে একদিকে নাহিদ ইসলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জাতীয় সরকার প্রশ্ন নিয়ে যে বক্তব্য সেটিকে মিথ্যাচার বলেছেন, অন্যদিকে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, গণ অভ্যুত্থানের সময় যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন শিবিরের, সেই সাদিক কায়েমকে নিয়েও প্রশ্ন তুলেছেন। অনেকে বলছেন যে এইসব প্রশ্নের মধ্য দিয়ে বিএনপি এবং জামাত দুটো দলকেই আসলে শত্রু গণ্য করলো এনসিপি। প্রিয় দর্শক, নাহিদ ইসলাম আসলে কি বলেছিলেন সেনাবাহিনী সম্পর্কে সেটি আমরা পড়তে চাই, আপনাদেরকে জানাতে চাই। তবে অনেকে বিশ্লেষণ করছেন যে এটা একটা বোম ব্লাস্টিং করার মতো স্ট্যাটাস। এর মধ্য দিয়ে সেনাবাহিনী বিএনপি, জামাত এই তিনটি পক্ষকেই শত্রু বানিয়ে ফেললো কি এনসিপি? এই প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় উঠেছে। নাহিদ ইসলাম স্ট্যাটাসের শেষাংশে লিখেছেন, ২রা আগস্ট ২০২৪ রাতে জুলকারনাইন শায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয়, যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে। রিফাতদের বিভিন্ন লেখায় এ বিষয়ে উঠে এসেছে। আমাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য থেকে দিতে হবে, আর যারা এভাবে চাপ প্রয়োগ করছে তাদের উদ্দেশ্যে সন্দেহজনক। নাহিদ ইসলাম তার স্ট্যাটাসে লিখেছেন, আমাদের ভিতরে প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না। এতে আরেকটা ১/১১ হবে এবং আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে আগাতে হবে। ৫ই আগস্ট থেকে আমরা এই অবস্থান ব্যক্ত করে আসছি। শায়েরগং ৫ আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করতে, সেক্ষেত্রে সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃতও হয়েছে। সায়ের গংদের এই চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভাইলেন্স, চরিত্রহরণ, অপপ্রচার, প্রোপাগান্ডা হেন কোনো কাজ নাই যা হচ্ছে না। বাংলাদেশে সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা তা জানা নাই। শব্দটি হয়েছে কিনা তিনি এরকম করেই লিখেছেন, এই জন্য আমি পড়লাম। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টেকা যায় না, এরাও টিকবে না। এই রকম স্ট্যাটাস দিয়েছেন বা এই মন্তব্যটি করেছেন নাহিদ ইসলাম একেবারে শেষাংশে। প্রিয় দর্শক, এর মধ্য দিয়ে তিনটি পক্ষকে যেমন শত্রু বানানো হলো, অনেকে বলছেন যে রাজনৈতিক বিভাজনও আরো বাড়লো। এটি হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। এখন দেখুন, আজকে আবার কাকতালীয়ভাবে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ব্রিফিং করা হয়েছে। সেই ব্রিফিং এ কি বলা হচ্ছে? সেই ব্রিফিংটিও কিন্তু নাহিদ ইসলামদের বিরুদ্ধে পরোক্ষভাবে চলে যাচ্ছে। সে অনেকে ওই ব্রিফিং এর সূত্র ধরে বলছে যে সেনাবাহিনী এখন থেকে আর কোনো প্রোটোকল নাহিদ ইসলামদের দেবে না, কিন্তু এইভাবে মন্তব্য করেনি সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর এই মন্তব্যকে যদি সামনে রাখি তাহলে বলা যায় যে কোনো রাজনৈতিক দলকে প্রোটোকল দেবার ক্ষেত্রে এটি তাদের ক্লারিফিকেশন। প্রিয় দর্শক, তো চলুন আমরা একটু জেনে নিতে চাই যে সেনাবাহিনী কি বলল। এনসিপি যখন ঝামেলায় পড়েছে তখন সেনাবাহিনী প্রোটেকশন দিয়েছে, আবার এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী তাদের আর প্রোটেকশন দেবে না। এ বিষয়ে জানতে চাইলে কর্নেল শফিকুল ইসলাম বলেন, আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো সহযোগিতা করিনি, আমাদের দায়িত্বের মধ্যে কাউকে বিশেষভাবে দেখি না। গোপালগঞ্জে যেটা হয়েছে ওইখানে ওই রাজনৈতিক দলের অনেকের জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহযোগিতা করেছে। এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু নয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোন রাজনৈতিক দল কোথায় সমাবেশ করবে এটা ক্লিয়ারেন্স দিতে হবে স্থানীয় প্রশাসনকে। আমাদের কাছে এসব বিষয়ে কোনো তথ্য ছিল না। গোপালগঞ্জে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ছিল, শুধুমাত্র ইট পাটকেল নিক্ষেপ করা হয়নি, ককটেলও নিক্ষেপ করা হয়েছে। যখন সেখানে জীবননাশের হুমকি ছিল তখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি বলছে সেনাবাহিনী। আজকের ব্রিফিং এ সেনাবাহিনী আরো বলেছে যে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে বিশেষ কোনো রাজনৈতিক দলের প্রতি কি সেনাবাহিনীর দুর্বলতা আছে? কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম তখন বলেছেন যে আমাদের বিশেষ কোনো দলের প্রতি আলাদা নজর নেই, দায়িত্ব পালনের ক্ষেত্রে সেনাবাহিনীর কাছে সবাই সমান। যেখানে জনদুর্ভোগ ও জীবননাশের হুমকি থাকে সেখানে আমরা কঠোর হই বা জনসাধারণকে সহযোগিতা করি। গোপালগঞ্জে যদি আমরা সঠিকভাবে দায়িত্ব পালন না করতাম তাহলে সেখানে অনেক হতাহত বা জীবননাশের ঘটনা ঘটতে পারত। এটা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে আজকে ব্রিফিং। প্রিয় দর্শক, এই বিশ্লেষণের মধ্য দিয়ে কয়েকটি দিক বেরিয়ে এসেছে। এই যে বক্তব্যটি উপস্থাপন আমরা করলাম, এর মধ্য দিয়ে নির্বাচনের আগে সেনাবাহিনী যে কোনো দলের প্রতি ঝুঁকে যাবে না বা সেনাবাহিনী নিরপেক্ষ থাকবে তার একটা ক্লারিফিকেশন দাঁড় করালো। এখন এটার বাস্তব উদাহরণ দেখা যাবে নির্বাচনের সময়। আমরা বিগত সময়ে অনেক নির্বাচন দেখেছি, সেই সব নির্বাচনে সেনাবাহিনীর উপস্থিতিও দেখেছি, কিন্তু সেনাবাহিনীকে কেবল নিরাপদে ঠায় দাঁড়িয়ে থাকতে দেখেছি, আইন প্রয়োগ করতে খুব একটা দেখিনি। সেটা যদি 2008-এর কথা বলি, 14, 18, 24-এর কথা বলি, একই কথা বলা হবে। কিন্তু এই নির্বাচনটিকে যেহেতু ঐতিহাসিক এবং 54 বছরের মধ্যে শ্রেষ্ঠ নির্বাচন করতে চায় এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাহলে সেনাবাহিনীর অনুপুঙ্খ সহযোগিতা লাগবে। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সেনাবাহিনীর 60,000 সদস্য এই নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে, তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ারও থাকবে। যদিও আমরা জানি যে এখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, যে কারণে পুলিশ যেখানে ব্যর্থ হচ্ছে সেনাবাহিনী সেখানে সফল হচ্ছে। প্রিয় দর্শক, তাহলে আমরা এই বিশ্লেষণের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি সরকার নির্বাচনের জন্য আটঘাট বেঁধে নেমেছে, এখন কেবল ঘোষণা বাকি, মানে ডঙ্কা বেজে উঠেছে, নির্বাচনের ঘন্টি আমরা শুনতে পাচ্ছি। অন্যদিকে সেনাবাহিনীও প্রস্তুতি নিচ্ছে, তাদের নিরপেক্ষতা তুলে ধরার চেষ্টা করছে। বিএনপি, জামাত তারাও রাজি। তার মানে একটা সোনায় সোহাগা পরিস্থিতি। এখন এই পরিস্থিতির বাইরে এনসিপি সদস্য সচিব আখতার হোসেন যে বললেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা ছাড়া বা গণহত্যার বিচার, জুলাই সনদ বা সংস্কারের রুটম্যাপ ছাড়া নির্বাচনের তারিখ ঘোষণা যথার্থ হবে না, তার মানে তিনটি পক্ষের বিপরীতে দাঁড়ালেন আখতার হোসেন। এই প্রশ্নও কিন্তু বিশ্লেষকরা করছেন। অন্যদিকে নাহিদ ইসলাম আজকে যে স্ট্যাটাস দিয়েছেন, অনেকে বলছেন এই স্ট্যাটাস দেওয়ার এখনই কি যথোপযুক্ত সময়?
গণ অভ্যুত্থানের সংগঠকদের ত্যাগ পরিশ্রমে গড়ে উঠতে যাওয়া এই জাতীয় নাগরিক পার্টি কি এই স্ট্যাটাসের মধ্য দিয়ে একটি ধাক্কা খাবে? তারা কি বিএনপি, জামাত এবং সেনাবাহিনী তিনটি শক্তিশালী পক্ষকেই বিরোধী বানিয়ে ফেললো? অন্যদিকে সরকার কি তাদের কথা শুনছে না? এখন দেখুন, এখানে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। সামগ্রিকভাবে দেশের যে পরিস্থিতি, আপনারা শুনেছেন যে বসুন্ধরা আবাসিক এলাকায় একটি মিটিং হয়েছে আওয়ামী লীগের। সেখানে সেনাবাহিনীর একজন মেজর উপস্থিত থেকে প্রশিক্ষণ দিয়েছেন বলে আজকে আমার দেশ পত্রিকায় খবর বেরিয়েছে। আপনারা এই খবরটি দেখতে পারেন, বিস্তারিত আছে। তাদের উদ্দেশ্য কি ছিল? যে ঢাকা দখলের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করা। তো এটা একটা ভয়াবহ ঘটনা এবং সেখানে সেনাবাহিনীর একজন কর্তা উপস্থিত থাকা, এমনটাই তথ্য দিচ্ছে আমার দেশ। এটা আমার বানানো কোনো তথ্য নয়। এইরকম পরিস্থিতি মানে কি? এবং সেখানে বলা হয়েছে, যারা গ্রেফতার হয়েছে তারা স্বীকারোক্তি দিয়েছে যে তারা ঢাকায় এমন একটা পরিস্থিতি তৈরি করবে যার ফলশ্রুতিতে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে আসবে এবং সরকার পতনের পরিস্থিতি তৈরি করবে নির্বাচনের আগেই। তার মানে নির্বাচন বানচালের একটা চেষ্টা। এই চেষ্টার সঙ্গে আবার আমাদের প্রতিবেশী বন্ধুরাষ্ট্র ভারতের বর্তমান বিজেপি সরকারের কেউ কেউ ইন্ধন দিচ্ছে বলেও বাংলাদেশের শৃঙ্খলা বাহিনী জানাচ্ছে। তাহলে একের পর এক যেমন ঘটনা ঘটছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সরকার সব ঘটনাগুলোকে তড়িৎ দ্রুততম সময়ের মধ্যে মোকাবেলা করতেও ব্যর্থ হচ্ছে। তাহলে এখন উপায় কি? উপায় একটা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য এবং দ্রুততম সময়ের মধ্যে এক্সিট নেওয়া, মানে চলে যাওয়া। চলে যাওয়ার পথ কি? ক্ষমতা তো কাউকে দিয়ে যেতে হবে, এজন্যই তো নির্বাচনের আয়োজন করতে হবে। 18 বছর যেহেতু ভোট দিতে পারেনি মানুষ, সুতরাং এখন ভোট দিতে চায়। সরকার অবশেষে সব সূত্রগুলো নিশ্চিত করছে যে অবশেষে সেই পথেই হাঁটছে। নির্বাচন যেন যথাসময়ে হয় সেই জন্যে সবাই উঠে পড়ে লেগেছে, কারণ তাদেরও একটা ফ্রি এক্সিট দরকার নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে মূলত। আর যদি এটি না হয় তাহলে এই ধরনের ঢাকা অ্যাটাক, ঢাকা দখলের প্ল্যান বা দেশের বাইরে থেকে নানা ধরনের ষড়যন্ত্র, আমরা গতকালই দেখেছি যে ঢাকা ব্যাংকে সাইবার হামলা হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। শুধু ঢাকা ব্যাংক নয়, যতদিন এরকম নড়বড়ে পরিস্থিতি চলবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ন্ত্রণে আনা না যাবে, ততদিনই এই ধরনের আশঙ্কা থাকবে এবং আশঙ্কাগুলো মাঠে গিয়ে সত্যি পরিণত হবে। সরকার সেই অবস্থা উপলব্ধি করেই আসলে নির্বাচনের দিকে এগুচ্ছে বলে সূত্রগুলো নিশ্চিত করেছে। এক্ষেত্রে সেনাবাহিনীর সহযোগিতা করার, পূর্ণ প্রস্তুতি নিচ্ছে, প্রতিশ্রুতিও দিয়েছে যেন নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু এবং কোনো ধরনের ঝামেলা মুক্ত নির্বাচন উপহার দেওয়া যায়। আর নির্বাচন কমিশন, যার বিরুদ্ধে আসলে নানাবিধ অভিযোগ রয়েছে, সক্ষমতার অভিযোগ তো রয়েছেই, সেই নির্বাচন কমিশনও ইতিমধ্যে আপনারা দেখেছেন সীমানা পুনর্নির্ধারণের কাজ থেকে শুরু করে নানা ধরনের কাজ করছে। আর সরকার জনগণের জন্য উপহার হিসেবে বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের দোসর বলে অভিযোগ পাওয়া ব্যক্তিবর্গকে সরিয়ে দিচ্ছে। কারণ এই নির্বাচনের যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু নির্বাচন কমিশনের হাতেই সব ক্ষমতা থাকবে, সরকারের আর কিছুই করার থাকবে না। তখন একজন পুলিশ কর্মকর্তাকেও বিধি অনুযায়ী সরাতে পারবে না এই অন্তর্বর্তীকালীন সরকার। অতএব সবাই নির্বাচনের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে এনসিপি রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতার উদাহরণ যদি না রাখতে পারে তাহলে বিপদের মধ্যে পড়তে পারে, এমন আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। সময়ই বলে দেবে কি হচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।